আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah Incubator পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যারা গ্রাম অঞ্চলে বিদ্যুৎ সমস্যার কারণে ইনকিউবেটর ব্যবহার করতে পারেন না, তারা কোন ধরনের ইনকিউবেটরটি নিলে বিদ্যুৎ সমস্যার সমাধান করতে পারবেন। অনেকের বাসায় দেখা যায় সোলার আছে, তাদের ওই ব্যাটারি আছে, তো ওই ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন এ ধরনের একটা ইনকিউবেটর, বা ছোট একটা বারো ভোল্টের ব্যাটারি দিয়েও একটা ইনকিউবেটর চালানো যায়। সেরকম একটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, এবং এটা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আপনি যেন ব্যবহার করতে পারেন এ ধরনের একটি ইনকিউবেটর আজকে আমি দেখাবো। আর ইনকিউবেটরটি দাম খুবই কমে পাবেন আমাদের কাছ থেকে, এবং সাথে একটি জিনিস ফ্রি দিব, আমি ভিডিও শেষে বলবো, তো ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি দেখাবো আপনাদেরকে আমাদের এই যে এই একটা ইনকিউবেটর, এটা হচ্ছে চল্লিশ ডিম ফোটানোর। আপনার হাঁস, মুরগি, টার্কি, তিতি, আপনার কোয়েল সকল ডিম ফোটাতে পারবেন। আপনার কোয়েল দিলে দেখা যায় এক দেড়শো দিতে পারবেন, আর হাঁস, মুরগি, টার্কি, তিতি চল্লিশ পিস ফোটাতে পারবেন। মেশিনটি অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে এই কন্ট্রোলারটা দ্বারা, এবং মেশিনটিতে তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতা প্রয়োজন হয়, তো আর্দ্রতার মিটার থাকবে। এই মিটারটি দিয়ে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন কত পার্সেন্ট আছে। আর এটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার। আমাদের এই মেশিনটিতে ভিতরে তাপটাকে কন্ট্রোল করার জন্য আমরা একটি পঁচিশ ওয়াট ষাট ওয়াট বাতি ব্যবহার করি। যেমন আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে ষাট ওয়াটের একটি বাতি। এই বাতিটা এখানে কারেন্টে লাগানো থাকবে, কারেন্টে যখন থাকবে তখন এই বাতিটি চলবে এবং অটোমেটিক অন অফ অফ হয়ে। এক্ষেত্রে বিদ্যুৎ বিল খুব কম আসবে অটো থাকার কারণে। অনেকের ধারণা কত আসতে পারে, আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এই মেশিনটি চালালে বিদ্যুৎ বিল আসবে। আর এখানে দুটি বাতি থাকবে, যে দুটি দিয়ে আপনি সোলার বা বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন মেশিনটি খুবই সহজে। এবং মেশিনটির টেম্পারেচার ধরে রাখার জন্য ভিতরে আমরা ফোম ব্যবহার করেছি, যার মাধ্যমে দীর্ঘ সময় টেম্পারেচার ধরে রাখতে পারে এবং যেন ডিমগুলো হিট থাকে এ কারণে। মেশিনটিতে আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন হলে এই বাটিতে পানি দিতে পারেন। বাটিতে পানি দিয়ে মেশিনের যে কোনো কর্নারে রাখলে আমাদের এই আর্দ্রতার মিটারে আর্দ্রতা বাড়বে। তো প্রথম পর্যায়ে আর্দ্রতা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দরকার হয়। যদি এই মিটারে পঞ্চান্ন বেশি থাকে তাহলে আর পানি দেওয়া দরকার নাই আঠারো দিন পর্যন্ত মুরগির ডিম, আর হাঁসের ডিম হলে পঁচিশ দিন পর্যন্ত। তো পঞ্চান্নর কম থাকলে এই বাটিটাতে একটু পানি দিয়ে ভিতরে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আর্দ্রতার কাজ। আর তাপমাত্রা আমরা সেট আপ করে দিব, কারণ ডিম ফুটানোর জন্য সঠিক তাপমাত্রা আমরা সেট করে দিই, যেটা আপনাদের কোনো কিছু সেট করতে হবে না। তো আপনারা আমাদের সেটেই যে কোনো ডিম ফোটাতে পারবেন। আর মেশিনটির সুবিধা হচ্ছে ব্যাটারিতে চালাতে চাইলে ব্যাটারি ক্লিপ দুটি লাগিয়ে দিবেন, কারেন্টে বাসাবাড়ির লাইনে এই সকেটটা লাগিয়ে দিলেই চালাতে পারবেন। তো ব্যাটারি কারেন্ট দুইটা যদি একসাথে লাগাই রাখেন তাহলে আপনার আইপিএস মোড পরিবর্তন হবে, কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে চলবে, কারেন্ট আসলে আবার কারেন্টে চলবে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। তো এটা হচ্ছে আমাদের সেমি অটো মেশিন। এই মেশিনটিতে ডিম নিচে যখন আমরা রাখবো এই নিচের জায়গাটিতে, তখন প্রতিদিন দুই থেকে তিনবার ঘুরিয়ে দিতে হয়, উলাট পালাট করে দিতে হবে। কারণ একটু কম দামে মেশিনটি পাচ্ছেন এবং আপনাদের একটু কাজ করলে মেশিনটিতে ভালো রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে প্রতিদিন দুই থেকে তিনবার, যেমন ছয় ঘন্টায় একবার অন্তত ডিম ঘুরাতে হয়, তো আপনারা দুই থেকে তিনবার ডিমটাকে উল্টাই দিলেই হবে প্রতিদিন। এটা মুরগি হলে আঠারো দিন ঘুরাতে হয়, হাঁস হলে পঁচিশ দিন, আর কোয়েল হলে পনেরো দিন ঘুরাতে হয়। এরপরে শেষের তিন দিন আর ঘুরানো দরকার হয় না। তখন আপনার একটি ইনকিউবেটরে তাপমাত্রা অটো থাকবে, আর্দ্রতা শেষের পর্যায়ে দরকার হয় পঁচাত্তর থেকে আপনার পঁচাশি পর্যন্ত দেওয়া যায়। তো সেক্ষেত্রে শেষে যখন আর্দ্রতা বেশি থাকে তখন আপনার পানির বাটিটা লাইটের নিচে নিয়ে আসতে হয়, তখন লাইটের নিচে বরাবর পানির বাটিটা রাখতে হবে, তাহলে আর্দ্রতা বেড়ে যাবে। তো এটা হচ্ছে আর্দ্রতা বাড়ানোর নিয়ম। শেষে তিনটে ডিম ঘুরানো দরকার নাই, কিন্তু আপনারা পানির বাটিটা মাঝখানে এনে দিবেন পানি দিয়ে, আর হচ্ছে পারলে দুই তিনবার স্প্রে করে দিবেন, ডিমের গায়ে বোতল দিয়ে স্প্রে করে দিবেন পানি। এটা হচ্ছে ডিম ফুটানোর নিয়ম, সম্পূর্ণ নিয়মগুলো আমি বললাম। এই নিয়মগুলো যদি মানতে পারেন তাহলে আপনার ইনকিউবেটর দিয়ে ডিম ফুটানো সম্ভব, যে কোনো ডিম। আর একটি ইনকিউবেটরে ডিম দেওয়ার পরে আপনি সাত দিন পরে মুরগির ডিম চেক করতে পারেন যে ভরণ আছে কিনা, যেটা ভরণ থাকবে ওটা রাখবেন, যেটা থাকবে না ওটা বের করে ফেলবেন। এভাবে ডিম পরীক্ষা করে আপনার ডিমগুলোকে সঠিক ডিম রাখবেন, না হলে দশ পনেরো দিন পরে ডিমের যে ডিমে ভরণ নাই ওগুলো থেকে ফাটল সৃষ্টি হয়ে পচন সৃষ্টি হয়, তো সেই পচা ডিমে আপনার অন্য ডিমকেও নষ্ট করে। সেক্ষেত্রে সাত দিন পরে ডিম পরীক্ষা অবশ্যই করতে হয়। একটি লাইট দিয়ে ডিম উপরে অন্ধকারে লাইট মারলেই দেখা যায় কোন ডিমে ভরণ আছে। আর এ টু জেড আমাদের এই মেশিনটি নিলে আমাদের এই ইউজার ম্যানুয়ালটি পাবেন, কিভাবে ব্যবহার করবেন সব কিছু নিয়ম এই ইউজার ম্যানুয়ালে দিয়ে দিব। তো আপনারা এটা পড়ে নিলে একটি ইনকিউবেটর আপনি নিজেই চালাতে পারবেন, যে কোনো লোকের দ্বারা একটি ইনকিউবেটর চালানো সম্ভব। এবার আসি, এই চল্লিশ ডিমের এসিডিসি ইনকিউবেটরটি যদি আমাদের কাছ থেকে কেউ নিয়ে থাকেন, মাত্র পঁচিশশো টাকা ছিল আগের রেট, এখন আমাদের বর্তমান রেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় এই মেশিনটি পাবেন। আমাদের আগে এই মেশিনগুলো আমরা পঁচিশশো বিক্রি করছি, এখন বর্তমানে দুই হাজার টাকায় পাবেন এসিডিসি। আর এটার সাথে একটা ফ্রি আছে, ফ্রিটা আমি বলতেছি। তো এই মেশিনটি ঢাকার বাইরে কেউ যদি সংগ্রহ করেন, আমাদের কাছ থেকে নিতে চান থানা পর্যায়ে থেকে গ্রাম পর্যায়ে, তাহলে আপনার ডেলিভারি ভাড়া আসবে একশো পঞ্চাশ টাকা। তাহলে মেশিনটি টোটাল খরচ হবে একুশশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ।
তো এটা হচ্ছে পাচ্ছেন আপনারা মেশিনটির দাম ভাড়া অনুসারে, এবং মেশিনটিতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সার্ভিস বলতে কোনো পার্টসের প্রয়োজন হলে দাম আপনার দিতে হবে। আপনি নিজে যদি সমাধান না করতে পারেন আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো কেউ যদি ভিডিও কলে সমস্যা হলে সমাধান না করতে পারেন তাহলে আমরা একটা পার্টস পাঠাই দিলে বা আপনি আমাদের কাছ থেকে পার্টস নিলে আপনি নিজে ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারবেন। তাও যদি না পারেন আমাদের কাছে শুধু এই কাভারটা পাঠিয়ে দিবেন। এই কাভারটা আমাদের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা সার্ভিস যেদিন করব সেদিনই আবার আপনাদের এলাকাতে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে যে ফ্রিটা পাচ্ছেন সেটা হচ্ছে এই এসিডিসি মেশিনটা নিলে আমরা একটা ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার এক্সট্রা দিয়ে দিব, একটা ডাব্লু বারোশো নয় একটা এক্সট্রা দিয়ে দিব ফ্রি, যাতে এমার্জেন্সি কোনো সমস্যা হলে যেন কন্ট্রোলারটা তো আপনার এলাকায় পাবেন না, এছাড়া আনুষঙ্গিক জিনিস পাবেন। তো সেক্ষেত্রে কন্ট্রোলারটা ফ্রি দিচ্ছি একটা, যাতে আপনি এমার্জেন্সি লাগিয়ে নিতে পারেন, আপনি নিজে আমাদের সাথে ভিডিওতে কথা বললেই নিজে লাগাতে পারবেন। তো এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটরটি গ্রাম পর্যায়ের জন্য খুবই সমস্যার সমাধানের একটি ইনকিউবেটর। এরপরে যারা বিদ্যুৎ সমস্যা কম হয়, দুই এক ঘন্টা যায় আবার চলে আসে, তারা চাইলে আরেকটা ইনকিউবেটর নিতে পারেন। আবার শহরে বেশিরভাগই আপনার যেটা এসি, শুধু এসি, ওটা নিতে পারেন। যেমন এই যে এই মেশিনটা, এটা হচ্ছে শুধু এসি, অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে, আর্দ্রতার জন্য আপনার মিটার থাকবে। এটা শুধু কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে একটি ইনকিউবেটরকে দুই তিন ঘন্টা অফ রাখা যায়। আপনি লাগাই রাখবেন, তাপটা ভিতরে থাকে, কারণ একটি মুরগি ওইটা চলে যেও এক দেড় ঘন্টা পরে আসে খাবার খেয়ে, তো সেক্ষেত্রে ইনকিউবেটরে ডিম রাখা যায়, বন্ধ রাখা যায়। তো এইভাবে আপনি চাইলে এই এসি মেশিনটিও আমাদের কাছ থেকে নিয়ে, এটাও খুব সুন্দর অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল হয়, ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার। এটার ভিতরে আপনার ফ্যান থাকবে, লাইট থাকবে একটি, যার মাধ্যমে তাপ অটোমেটিক কাজ করবে, এবং এই সেন্সর দুটি তাপমাত্রা আর্দ্রতা পরিমাপ করার জন্য, এবং বাটি থাকবে আর্দ্রতা বাড়ানোর জন্য। এটাও চল্লিশ ডিমের মেশিন, সাথে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল। এই চল্লিশ ডিমের এসি মেশিনটা শুধু কারেন্টে চলে, এটা যদি আপনি নেন তাহলে পনেরোশো টাকা নিতে পারবেন, আপনার মাত্র পনেরোশো টাকা। আর কুরিয়ার ভাড়া সেম দেড়শো টাকা ঢাকার ভাড়া, ঢাকা ভিতরে একশো টাকা। কোনো টাকা আপনার আগে দিতে হবে না, পণ্য যখন হাতে পাবেন তখন আপনি টাকা পরিশোধ করে পণ্যটি রিসিভ করতে পারবেন। আর থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে পণ্য রিসিভ করবেন, তার কাছে টাকা দিয়ে দিবেন। এভাবে আমরা পণ্য পাঠিয়ে থাকি। আর এখানে আছে আরেকটি এসিডিসি ষাট ডিমের মেশিন, এটা হচ্ছে ষাট ডিমের। এই ষাট ডিমের এসিডিসি মেশিনটি কেউ যদি নেন, সেম ওই চল্লিশ ডিমের মতন একই ভিতরে কাজ, একদম সেম, একই রকম সবকিছু। এই ষাট ডিমের মেশিনটি এসিডিসি আমাদের কাছ থেকে নিলে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। এই মেশিনটি তিন হাজার টাকা ছিল, এখন মাত্র পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকায় ষাট ডিমের মেশিনটি পাবেন। এটার সাথেও একটি কন্ট্রোলার ফ্রি দিব, যার মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারবেন কোনো প্রবলেম হলে। এটা সম্পূর্ণ এসিডিসি। তো পঁচিশশো টাকায় ষাট ডিমের মেশিন, অটোমেটিক টেম্পারেচার, আর্দ্রতার মিটার থাকবে। এই ষাট ডিমের যদি এসি মেশিনটা নিতে চান তাহলে এসিটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। ষাট ডিমের মেশিন এসিটা দুই হাজার টাকা। আর নিচে যে মেশিনটা আছে একশো ডিমের, এই সাইজের বড়টা একশো ডিমের হয় নিচেরটা। তো এই নিচের একশো ডিমের যদি মেশিনটা নেন তাহলে এসিডিসি সাড়ে তিন হাজার টাকা, এবং এসিডিসি বাসা শুধু এসি তো নেয় না, বড়গুলো বেশিরভাগই এসিডিসি নেয়। তো এসিডিসি ওটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা একশো ডিমের মেশিন। আসলে আমাদের তিনটা সাইজের প্লাস্টিক বডি হয়, আপনি চল্লিশ, ষাট, একশো। এই মেশিনগুলো নিলে আপনার দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন এবং সার্ভিস ওয়ারেন্টি আমরা তো দিচ্ছি। পাশাপাশি এই মেশিনটি ডেলিভারি ভাড়াটা বলে দিই, এটা ঢাকার বাইরে একশো আর ষাট ডিমের মেশিন দুইশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি ভাড়া, কুরিয়া ভাড়া আসবে। আর হচ্ছে আপনার ঢাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা আসবে ডেলিভারি ভাড়া এই একশো আর ষাট ডিমের মেশিনটি। এই মেশিনগুলো সেম হাতে পণ্য পাবেন, টাকা পরিশোধ করবেন। এটা হচ্ছে আমাদের বিশ্বাস করার জন্য আপনাদেরকে এই সুবিধাটা দিচ্ছি যে পণ্য হাতে আগে পান, তারপরে আপনার পণ্য দেখে টাকা পরিশোধ করুন। তো ভিউয়ার্স, Abdullah Incubator দীর্ঘদিন ধরে এই ইনকিউবেটরের সাথে জড়িত। আমার নাম মোহাম্মদ রুবেল, আর আমাদের mobile number zero one double seven two double zero six two double nine, zero one double seven two double zero six two double nine. এই নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, ছবি ভিডিও সবকিছু দিতে পারবো, বা চাইলে আমার সাথে সরাসরিও কথা বলতে পারবেন। আর আমাদের ঠিকানাটা একটু জেনে রাখুন। আমাদের ঠিকানা হচ্ছে হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এটা হচ্ছে উত্তরা এসে আপনি যদি বলেন পাকুরিয়া বাজার তারা মসজিদ যাব, তাহলে আমাদের দোকানের সামনে নিয়ে চলে আসবে। ভিউয়ার্স, আর আমি একটি জিনিস দেখাবো, অনেকে ব্যাটারি নিয়ে কনফিউজ থাকেন কোন ধরনের ব্যাটারি দিয়ে চালানো যায়, আমি দেখাচ্ছি। এখানে একটি ব্যাটারি, এটা হচ্ছে বারো ভোল্টের ছোট একটি ব্যাটারি। এরকম একটি ব্যাটারি কিনে নিলে যদি ফুল একটা চার্জ দেন, একটা ইনকিউবেটর আপনি তিন চার ঘন্টা চালাতে পারবেন খুবই অনায়াসে। একটি ইনকিউবেটর তিন চার ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন একটা ব্যাটারি দিয়ে। তো এরকম ব্যাটারি যদি আপনি লাগান, আমি আপনাদেরকে দেখাই। এটা মানে খুব সহজেই, যেমন আমি দেখেন শুধু ব্যাটারি দিয়ে মেশিনটা চালাই, এই পজিটিভ নেগেটিভটা দেখতে হবে যেন এটা ভুল না হয় কখনো। এই লাইন দিচ্ছি, আমাদের এই ইনকিউবেটরটি এখন শুধুমাত্র ব্যাটারিতে চলতেছে। আপনার সোলার থাকলে সোলারও চলবে এই মেশিনটি। তো ব্যাটারি দিয়ে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করে, এবং আমি ভিতরে দেখাতে পারতেছি না ব্যাটারির ওয়েটটা, দেখেন তারপরও ভিতরে আপনার ব্যাটারি বাতি জ্বলতেছে, ফ্যান চলতেছে। তো এভাবে আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আর কারেন্ট আসলে অটোমেটিক কারেন্ট দিয়ে চলবে। তো এইভাবে একটি ইনকিউবেটরকে আপনি কম খরচে আইপিএস সিস্টেমে চালাতে পারেন। আর এই ব্যাটারিগুলো কিনতে গেলে তেরোশো পঞ্চাশ টাকা লাগে নতুন। এই ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারেন তেরোশো পঞ্চাশ টাকায় একটি ব্যাটারি দিয়ে ইনকিউবেটর ব্যবহার করা সম্ভব। আর একটি কথা, যে ইনকিউবেটর থেকে ব্যাটারি চার্জ হয় কিনা, না, ইনকিউবেটর থেকে কখনো ব্যাটারি চার্জ হবে না। ইনকিউবেটর শুধুমাত্র ইনকিউবেটরে চলার জন্য সব ব্যাকআপ, ইনকিউবেটর থেকে ব্যাটারি চার্জ হয় না। তো একটা ব্যাটারির সাথে একটি চার্জার কিনে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রুবেল, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।